বন্ধ করো এই বিয়ে।
এই শুভ দিনে আমি এই নিয়ে একটা বাড়তি কথাও তোমার সাথে বলতে চাই না।
বলছি তো অসভ্য জানোয়ার সিনিয়রগুলোকে।
এত বোঝানোর সময় এখন নেই।
তোর মতো জানোয়ারের মুখের ওপর কথা বলতে আমার রুচিতে বাধে।
চলে এসেছে ভালোবাসার মাস, চলে এসেছে প্রেমের সপ্তাহ। গল্প শোনার আড্ডা আপনাদের জন্য, অর্থাৎ প্রেমিক প্রেমিকাদের জন্যে নিয়ে এসেছে নতুন প্রেমের গল্প। আজ গল্প শোনার আড্ডায় ভালোবাসার মরশুম সিরিজের ভ্যালেন্টাইন্স উইক স্পেশাল মিলন। ব্যস্ত শহরের কোনো এক কোণে, যেখানে প্রতিটি সন্ধ্যা বয়ে আনবে নীরব প্রার্থনা, বয়ে আনবে হৃদয়ের গভীর আকাঙ্ক্ষা, সেখানে দুজন অপরিচিতের মিলন ঘটবে। তাদের চোখে ছিল অজানা স্বপ্নের আলো, হাসিতে ভেসে উঠেছিল জীবনের মধুর আশার কাব্য। এই গল্পের প্রতিটি পাতায় বোনা থাকবে সেই অদ্ভুত মিলনের কথা, যেখানে প্রেম শুধু দুজন মানুষের মধ্যেই নয়, বরং প্রকৃতির প্রতিটি কোণে এক নতুন জাগরণের বার্তা নিয়ে আসবে। গল্প শোনার আড্ডা প্রেজেন্টস মিলন গল্পের মূল চরিত্রে মিঠুন এবং তৃষা, এবং গল্প পাঠে আপনাদের বিরক্ত করতে আমি আসব প্রিয়ব্রত। তাহলে চলুন প্রেমে হাবুডুবু খাওয়া যাক। মার্চ মাসের শুরু, অর্থাৎ বাংলায় বলতে গেলে মাঘ মাসের শেষ। ফাইন্যান্সিয়াল ইয়ার এন্ডিংয়ে অমিতের ব্যাংকে চাপ এতটাই যেটা বলে বোঝানো সম্ভব না। লাঞ্চ টাইমে যখনই টিফিন বক্সটা বার করবে, হঠাৎ তার ফোনটা বেজে ওঠে।
হ্যালো, হ্যালো, কে
আমি কি অমিত ব্যানার্জির সাথে কথা বলছি?
আপনি?
আমি রাহি সেন, লাবণ্য সেনের বোন।
লাবণ্য নামটা শুনে অমিতের গায়ে কাটা দিয়ে উঠল। এরপর ঠিক কি বলা উচিত সেটা বুঝতে না পেরে অমিত বলল,
হুম হুম বলো, শুনতে পাচ্ছি।
তোমার সাথে কি 2 মিনিট কথা বলা যেতে পারে?
আমি তাহলে তোমায় অফিস শেষে কল ব্যাক করছি।
মানে না, মানে ব্যাপারটা খুবই আর্জেন্ট। এটা আমার দিদি এবং কিছু ক্ষেত্রে তোমারও জীবনের ব্যাপার।
জীবনের প্রশ্ন? মানেটা ঠিক বুঝলাম না।
এত বোঝানোর সময় এখন নেই। তুমি যেভাবেই হোক আজকে সন্ধ্যায় ঠিক 6টায় আমাদের বাড়ির সামনে আমার সাথে দেখা করো।
বলেই রাহি ফোনটা কেটে দিল।
এতগুলো বছর পর রাহির ফোন, তাও আবার আর্জেন্ট।
কথাগুলো ভাবতে ভাবতে অমিত কখন যে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছে সেটা সে খেয়ালই করেনি। কিছুটা অন্যমনস্ক হয়ে সে পকেট থেকে সিগারেটের প্যাকেটটা বার করে ব্যাংকের বাইরে বেরিয়ে গেল। তারপর ব্যাংকের কাজে যেন অমিতের আর মন বসল না। এত বছর পর রাহির কল, লাবণ্যের নাম তাকে আর কাজ করতে দিলই না। প্রথমে ভাবছিল বনগাঁর দিকে রওনা দেবে কি না, কিন্তু এতটা আর্জেন্ট কল, জীবনের প্রশ্ন, এই সমস্ত কথাগুলো অমিতকে যেন একেবারে ছিঁড়ে খাচ্ছিল। তারপর ব্যাংক শেষ করে কোনো রকমে তাড়াহুড়ো করে বেরিয়ে গেল এবং রওনা দিল শিয়ালদা স্টেশনের দিকে। শিয়ালদা স্টেশনে ঢুকতেই তার চোখে পড়ল 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে বনগাঁ লোকালটা সবে ছাড়তে চলেছে। এমন সময় সে কোনো দিকে না তাকিয়ে সোজা ছুটে গেল এবং ট্রেনের একেবারে লাস্ট বগিতে উঠে পড়ল। অফিস এন্ডিংয়ের টাইম, ট্রেনে জায়গা পাওয়া তো একেবারে অস্বাভাবিক ব্যাপার। তারপর ঠেলাঠেলি করে একেবারে বগির পিছনের দিকে গিয়ে জায়গা করে নিয়ে বসে পড়ে। বসে পড়ে সে যেন চিন্তার জগতে ডুবে যায়। তার মনে আবারও জন্ম নিতে থাকে 8 বছর আগে ঘটে যাওয়া কিছু ছোট ছোট মুহূর্তের কথা। রাহি, লাবণ্য, আবার কি তার মনের মধ্যে ভালোবাসার জন্ম নিচ্ছে? চলুন তো অমিতের মনে কি চলছে একটু দেখে নেওয়া যাক।
সময়টা ছিল 2011 সাল। সবে উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে এসেছি। যে সমস্ত বন্ধুরা স্কুলের ছিল তারা নিজের নিজের কেরিয়ার গড়তে বিভিন্ন দিকে বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনায় ব্যস্ত। আমার ছোটবেলা থেকে বরাবর ইচ্ছে ছিল মিউজিশিয়ান হওয়ার, তাই সেই সুদূর নর্থ বেঙ্গল থেকে কলকাতা এসেছি রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটিতে নিজের প্যাশন ফলো করতে। আপনারা হয়তো এতক্ষণে আমার নামটা জেনে গেছেন। হ্যাঁ, আমি অমিত ব্যানার্জি। কলেজে আজ আমার প্রথম দিন। কাউকে চিনি না, কাউকে জানি না, নিজেকে বড় খুব একা একাই লাগছে। তাই কলেজে ঢুকে একদম দিশেহারা হয়ে একজনকে জিজ্ঞেস করেই ফেললাম কমন রুমটা কোন দিকে। আচ্ছা দাদা, কমন রুমটা কোন দিকে?
কমন রুম নতুন নাকি কলেজে?
হ্যাঁ, আজ নতুন।
আচ্ছা, তাহলে তুমি এখান থেকে সোজা এই তো এখান থেকে উঠে যাবে, সিঁড়িতে ডান দিকে যাবে, 3 নম্বর ঘর, কমন রুম।
ওকে, আচ্ছা, অবশ্যই।
ঠিক আছে ভাই, দেখা হবে তাহলে।
কমন রুম খুঁজে পাওয়ার পর যখন ঘরে ঢুকতে যাব, এমন সময় হতভম্ব হয়ে দরজার সামনে একেবারে দাঁড়িয়ে পড়লাম। মাথায় তখন শুধু একটা কথাই ঘুরছে, যেই ছেলেটা বদ্ধ স্কুল জীবন কাটিয়ে এসেছে সেই নর্থ বেঙ্গল থেকে শহুরে কলকাতায়, আর এই শহুরে মডার্ন ছেলে মেয়েদের সাথে মানিয়ে নিতে পারবে তো? যাই হোক, এত কথা না ভেবে ঢুকেই পড়লাম কমন রুমে। মাঝামাঝি গিয়ে একটা বেঞ্চে গিয়ে বসে পড়লাম আর ভাবলাম একটু ডায়েরিটাই বের করা যাক। আমার মিউজিকের পাশাপাশি ডায়েরি লেখারও একটা শখ ছিল। এমন সময় পাশ থেকে একটা মেয়ের গলার স্বর আসলো। আওয়াজটার মধ্যে একটা বিরক্তি কাজ করছে, কিন্তু আওয়াজটা এতটাই মিষ্টি আর এতটাই মধুর যে আমি আশেপাশে তাকাতে বাধ্য হলাম। এদিক ওদিক তাকিয়ে বুঝতে পারলাম আওয়াজটা সামনের বারান্দা থেকে আসছে। তাই উঠে দরজার সামনে গিয়ে দাঁড়ালাম আর তাকাতেই দেখতে পাই একটা মেয়েকে তিন চারটে ছেলে মিলে তাদের সামনে দাঁড় করিয়ে অনেক রকম প্রশ্ন করে চলেছে।
ভালোই ভালোই বলছি শোনো, নয়তো আমায় এরপরে প্রিন্সিপালের কাছে কমপ্লেন জানাতে হবে, ওকে?
আমার আর বুঝতে বাকি থাকলো না মেয়েটি সিনিয়র দাদাদের খপ্পরে পড়েছে। সুন্দরী মেয়ে দেখলেই তাদের বিরক্ত করতে হবে না, না হলে তো তাদের পেটের ভাত হজম হবে না। কিছুক্ষণ পর বেশ রেগে আমাকে পাত্তা না দিয়েই আমায় সরিয়ে রুমের ভেতরে ঢুকে পড়ে, আর সৌভাগ্যবশত আমার পাশের সিটে গিয়েই বসে আর কি যেন একটা বিড়বিড় করে বলতে থাকে।
অসভ্য জানোয়ার, ইতর বদমাশগুলো, যত সব একেবারে।
তার চোখের দিকে তাকালেই মনে হয় এক গভীর জলাশয়, যেন ডুব দিলেই নিমেষের মধ্যে হারিয়ে যাব। তার আধ খোলা চুলের সুগন্ধে আমি যেন মুহূর্তের মধ্যে মোহিত হয়ে গেলাম। পরনে লাল সালোয়ার কামিজ এবং রাগান্বিত মুখে লাল কামিজের ছোঁয়া যেন ফুটে উঠেছে। তার বিড়বিড় শুনে আমি বললাম, আমায় কি কিছু বললেন নাকি? আমি বরাবর অচেনা কারোর সাথে আপনি করেই কথা বলি। মেয়েটি রাগের মাথায় আমায় বলল,
আজব তো মশাই, তোমাকে কেন বলতে যাব? বলছি তো ওই অসভ্য জানোয়ার সিনিয়রগুলোকে।
এমন সুন্দর মেয়ের মুখে গালাগালি শুনে আমি তো রীতিমতো অবাক। অবশ্য শুনেছি সুন্দরী মেয়েদের মুখে গালাগালি শুনতে বেশ ভালোই লাগে, আজ সেটা সচক্ষে দেখেও নিলাম।
কথাটি ভাবতে ভাবতে যখন তার নাম জিজ্ঞেস করব তখন দেখি মেয়েটি হাওয়া। এইটুকু সময়ের মধ্যে কোথায় চলে গেল? তাকে খোঁজার জন্য কলেজের সমস্ত রুমস খুঁড়ে ফেললাম, তবুও তাকে কোথাও খুঁজে পেলাম না। ব্যাপার কি, মেয়েটি কি পিসি সরকারের ম্যাজিকের মতো ভ্যানিশ হয়ে গেল নাকি? অনেক খোঁজার পর মেয়েটিকে খুঁজে পেলাম কলেজের মাঠের একটি গাছের তলায়। সে তার হাতে নিয়ে একটা বই পড়ছে। তার সামনে গিয়ে দাঁড়াতেই আমায় বলে উঠল,
তুমিও কি সিনিয়রদের মতো আমায় বিরক্ত করতে চলে আসলে নাকি?
আসলে না, সেটা,
সব ছেলেরাই একই রকম, মেয়ে দেখলেই পেছনে ঘোরা শুরু হয়ে যায়।
আরে আপনি শুনুন তো, আসলে কলেজে ঢুকে তেমন কাউকে পাইনি, আর আপনাকে দেখে একটু বেশ বিরক্তই মনে হচ্ছিল, যেহেতু সিনিয়ররা আপনাকে একটু মানে বিরক্ত, সেটাকে যেটাকে বিরক্ত করাই বলে, তাই আপনার একটু মন ভালো করার জন্য বা একটু কোম্পানিতেই আসলাম আর কি।
তো তুমি কি সবার মন ভালো করার ঠেকা নিয়ে বসে আছো নাকি?
আরে না, সেটা নয়। আচ্ছা, আপনার নামটা কি জানতে পারি?
কেন, নাম ধুয়ে কি জল খাবে?
জল।
যাও তো যাও তো, ব্যাগ ভালো লাগছে না আমার, যাও আমাকে একটু একা থাকতে দাও।
এ তো দেখছি কোনো কথাতেই চিড়ে ভিজবে না, এখন এখান থেকে চলে যাওয়াই বেটার হবে। তারপর আর বেশ কিছুদিন আমাদের মধ্যে দেখা হয়নি। হঠাৎ কয়েকদিন পর কলেজের সামনে সেই গাছতলাটাতে মেয়েটির সাথে আমার দেখা হয়ে যায়। আমি মেয়েটিকে রীতিমতো ভয় পেয়েই না দেখার ভান করে কলেজের ভিতরে ঢুকতে থাকি। আমায় মেয়েটি দেখে পিছন থেকে ডাকতে থাকে,
এই ছেলে শোনো, আরে ডাকছি তো তোমায়।
কিন্তু আমি শুনেও কিছু না শোনার ভান করে সামনে এগোতে থাকি।
এই ছেলে, ওই।
আর তার থেকে রেহাই পাওয়ার জন্য লাইব্রেরিতে ঢুকে পড়ি। মেয়েটিও আমার পিছন পিছন লাইব্রেরিতে ঢুকে জোরে জোরে বলতে থাকে।
কালা নাকি? হ্যাঁ, তখন থেকে ডেকে যাচ্ছি, শুনতে পাও না?
তার এমন চিৎকার শুনে লাইব্রেরিয়ান বলে ওঠে।
Please keep silence. It's a library, not your canteen.
লাইব্রেরিয়ানের এমন কথা শুনে আমি মেয়েটির হাত ধরে নিয়ে লাইব্রেরির বাইরে চলে আসি। বাইরে আসতেই মেয়েটি বলে ওঠে,
তুমি আমার হাত ধরলে কেন?
আজব তো, এতক্ষণ আমার পিছু নিচ্ছিলেন আর এখন হাত ধরলাম বলে আমার সব দোষ হয়ে গেল।
হ্যাঁ হলো।
আচ্ছা বাবা, সরি, ধরবো না আপনার হাত আর কোনোদিন। এবার বলুন তো, আমার পিছু কেন নিচ্ছিলেন?
আসলে সেদিন তোমার সাথে আমার অমনভাবে কথা বলাটা উচিত হয়নি। আর
তাই আজকে কথা বলতে এসেছেন, তাই তো? হয়ে গেছে আপনার কথা বলা, আমি এখন যাই।
চুপ করে দাঁড়াও এখানে। ছেলের অভিমান হয়েছে, নাকটায় একটা ঘুষি মারলেই অভিমান বেরিয়ে যাবে সব।
আমি চুপ করে দাঁড়িয়ে থাকলাম।
তোমার নাম অমিত ব্যানার্জি, রাইট?
হ্যাঁ, আপনি কিভাবে জানলেন?
এই নাও ধরো তোমার ডায়েরি, সেদিন ভুলে আমার পাশে ফেলে রেখে গেছিলে।
ও, এটাকে আমি কোথায় না কোথায় খুঁজে বেরিয়েছি। এটা এতদিন আপনার কাছে ছিল? Thanks. আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ বলো।
আপনার নামটা কি?
নাম লাবণ্য, লাবণ্য সেন। তাই তো ভয় পেয়ে আমতা আমতা করার কি আছে?
না, আসলে তেমন কিছুই না, যদি আপনি আবার ঘুষি মেরে আমার নাক ফাটিয়ে দেন। আসলে নাকটা আমার খুব প্রিয়।
আরে পাগল নাকি? ফ্রেন্ডস?
আজব তো, একটু আগেই তো বললেন হাত ধরতে না, এখন ফ্রেন্ড হওয়ার জন্য নিজেই হাত বাড়িয়ে দিয়েছেন।
তখন আমার পারমিশন ছাড়া হাত ধরেছিলে, আর এখন আমি নিজেই বলছি, তাই কোনো প্রবলেম নেই।
নারীর চরিত্র বেজায় জটিল, কিছুই বোঝা যায় না।
তবে আমার একটা শর্ত আছে,
কি শর্ত?
এই আপনি বলাটা বন্ধ করতে হবে।
ঠিক আছে, তবে আমারও একটা শর্ত আছে।
তোমার আবার কি শর্ত শুনি?
তেমন কিছুই না, আমার সাথে আপনাকে,
আবার আপনি? দেব নাকি নাকটা ফাটিয়ে?
আচ্ছা সরি, আমার সাথে তোমাকে এক কাপ চা খেতে হবে।
ওকে ডান, তবে বিলটা কিন্তু আমি দেব।
জো হুকুম মহারানী।
ট্রেন থেকে যখন অমিত নামল তখন তার ঘড়িতে ঠিক 8:30। প্ল্যাটফর্ম থেকে নেমে একটা গলিতে ঢোকার পর চারিদিক তখন অন্ধকার, কিন্তু অন্ধকারের মাঝেও অমিতের মাথায় তখন ঘুরতে থাকে, অমিতের চোখের সামনে আবছাভাবে তখন ভেসে ওঠে ভালো খারাপ মিশ্রিত কিছু পুরনো স্মৃতি। 10 মিনিটের হাঁটা পথে অমিত হাঁটতে হাঁটতে অনেকগুলো কথা ভাবে এবং অবশেষে সে লাবণ্য সেনের বাড়ির সামনে গিয়ে উপস্থিত হয়। বাড়িটি একেবারে অন্যরকম লাগছে, আলোকসজ্জায় সজ্জিত, ভেতর থেকে গান বাজনার আওয়াজ, একেবারে হইচই ব্যাপার। অমিত একেবারে বিভ্রান্তের মতো বাড়ির মেন গেট থেকে ভেতরে ঢুকতে যাবে এমন সময় বাঁদিক থেকে একটি মেয়ে তাড়াহুড়ো করে তার দিকে এগিয়ে আসছে। অমিত তাকিয়ে চিনতে পারে, এই তো রাহি।
এতক্ষণে তোমার আসার সময় হলো? আমি সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করে আছি।
এগুলো এগুলো কি হচ্ছে? বাড়িতে এত লোকজন, আর আমাকেই বা কেন হঠাৎ এত আর্জেন্ট ডাকলে?
একদম চুপ, এখানে আর একটাও কথা নয়। চুপি চুপি আমার পিছন পিছন আসো, সব বলছি।
অমিতের মুখ দিয়ে যেন আর একটা কথাও বেরোল না। সে একদম পাথরের মূর্তির মতো রাহির পিছন পিছন চলতে শুরু করল। অন্ধকারাচ্ছন্ন পথে সে যেন তার কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলেছে। বাড়ির পিছনের দরজা দিয়ে এক অন্ধকারাচ্ছন্ন সিঁড়ি হয়ে রাহি তাকে নিয়ে গেল চিলেকোঠার একটি ঘরে। ঘরটিকে এক প্রকার স্টোর রুমই বলা চলে। বাড়ির এক প্রান্তে চলছে বিরাট হইচই, আলোর রোশনাই, আর ঠিক বাড়ির অন্য প্রান্তে এই ঘরটি যেন বাড়ির থেকে পুরোপুরি বিচ্ছিন্ন একটি অংশ। শুধু জ্বলছে একটি লাল রঙের জিরো বাল্ব, আর তার নিচে দাঁড়িয়ে রাহি এবং অজানা এক চিন্তামগ্ন পথিক রূপে অমিত।
অমিতদা, তুমি এতদিন কোথায় ছিলে বলো তো? তুমি কি সত্যি ম্যারিড?
ম্যারিড?
রাহিকে আর একটা কথাও না বলতে দিয়ে অমিত একের পর এক কথা বলে গেল।
না, আমি ম্যারিড না। তুমি আমাকে এই প্রশ্নটা করার জন্য আর্জেন্টলি এতটা পথ ডেকে নিয়ে আসলে, আর তুমি আমাকে বলো এগুলো কি হচ্ছে? বাড়িতে কি কারো বিয়ে? আর তুমি কলে কেনই বা আমাকে বলেছিলে আমি যদি না আসি তাহলে এটা আমার জীবন মরণের প্রশ্ন হয়ে উঠবে?
নিচের তলায় বাড়ি ভর্তি লোকের হইচই হচ্ছে, কিন্তু এই ছোট্ট একটা চিলেকোঠার ঘরে রাহি এবং অমিতের নিঃশ্বাসের আওয়াজ ছাড়া যেন আর একটা শব্দও পড়ছে না। কথা বলতে বলতে অমিতের হাত থেকে কখন যে তার ব্যাগটি মাটিতে পড়ে গেছে সে খেয়ালই করেনি। রাহি এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে অমিতের মুখের দিকে। হঠাৎই যেন একটা হাওয়া বয়ে গেল এবং রাহির চোখ পড়ল চিলে কোঠার ওই ছোট্ট দরজার দিকে, যেখানে কম্পমান পর্দার আড়ালে দাঁড়িয়ে রয়েছে এক 6 ফুট লম্বা ছায়ামূর্তি। রাহিকে দেখা দেখি অমিত দরজার দিকে তাকালো এবং তাকানোর পর, সেই ছায়ামূর্তিকে দেখার পর অমিতের মাথায় ঘুরতে লাগলো অনেকগুলি ঘটনা।
তারপর এমন একটা ঘটনা ঘটল যেটা কোনো স্বাভাবিক মানুষের জীবনে ঘটলে সিনেমার থেকে কোনো অংশে কম বলা যাবে না। বাঁহাতের পর্দা সরিয়ে গটগট শব্দে ভিতরে প্রবেশ করল রাহি এবং লাবণ্যের দাদা। পরনে পাঞ্জাবি, মুখ ভর্তি একগাল চাপ দাড়ি, পাট করে আঁচড়ানো চুল, চোখে মুখে যেন ঔদ্ধত্য, আধিপত্য এবং আস্পর্ধার সাহস যেন ঝরে পড়ছে। তার সামনে দাঁড়িয়ে থাকা অমিতের জন্য তার চোখে যেন জ্বলছে এক লেলিহান অগ্নিশিখা। ঘরে উপস্থিত তিন অনড় ছায়ামূর্তি। দাদার দৃষ্টি যেন অমিতের মুখের উপর থেকে আর সরছে না। তার চোখে মুখে রাগ বিস্ময়ের ছাপ বজায় রেখেই রাহিকে উদ্দেশ্য করে বলল,
বাড়ি ভর্তি লোক, আর তুমি এখানে এই অন্ধকারে একটা বাইরের ছেলের সাথে একা দাঁড়িয়ে অসভ্যতামি করছো।
রাহি কিছু বলার আগেই দাদা সপাটে এক চড় মারল রাহির মুখে।
যা, এখনই বেরিয়ে যা।
রাহির তখন আর কিছু বলার নেই, মুখ নিচু করে এক প্রকার ছুটে বেরিয়ে গেল, কিন্তু নিচে গেল না, দাঁড়িয়ে থাকলো পর্দার আড়ালে। ঘরের মধ্যে জ্বলতে থাকা জিরো বাল্বের লাল রঙের আলোটি হঠাৎই যেন চিড়চিড় করতে লাগলো। দুজনেই দুজনের দিকে একই দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। অমিতের চোখে প্রচণ্ড রাগ, প্রচণ্ড ঘৃণা, এবং লাবণ্যের দাদার চোখে রাগ তো অবশ্যই, কিন্তু বিস্ময়ের ছাপও প্রস্ফুটিত। দেখে মনে হচ্ছে দুজনই যেন দুজনকে একেবারে চোখ দিয়েই গিলে ফেলবে। অমিতের চোখের এই আস্পর্ধা দেখে লাবণ্যের দাদা নিম্ন অথচ গম্ভীর স্বরে তিরস্কারের ভঙ্গিতে বলে উঠল,
এই শুভ দিনে আমি এই নিয়ে একটা বাড়তি কথাও তোমার সাথে বলতে চাই না। ভদ্রলোকের বাড়িতে এসেছ, কিছু না খাইয়ে তো আর বিদায় করতে পারি না। পাশের লজে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, চুপচাপ খেয়ে সোজা এখান থেকে বেরিয়ে যাবে। আর যদি আমার বা আমার বোনের সামনে আসার চেষ্টা করেছ, তার ফল মোটেও ভালো হবে না।
আমি এখানে খেতে আসিনি, ইভেন আমি এখানে কারো অপমান সহ্য করতেও আসিনি। আসলে আজ আমার এখানে আসার কোনো কথাও ছিল না, কিন্তু আমি একবার যখন এখানে এসে পড়েছি, 5 বছর আগে ঘটে যাওয়া একটা নোংরা ঘটনার বিহিত আজ আমি করবই।
তোর সাহস কত বড়, তুই সেন বাড়িতে এসে আমার মুখের উপর কথা বলিস?
এই মুখের ওপর কথাটা আমায় 5 বছর আগে বলার দরকার ছিল। যদি বলতে পারতাম তাহলে এই দিনটা আমায় দেখতে হতো না। বুকের মধ্যে এতদিন ধরে চেপে রাখা কষ্ট আমায় তিল তিল করে মেরে ফেলতো না।
হর্ষিত সেনের মুখের উপর কথা বলতে কেউ কোনোদিন পারেনি আর পারবেও না।
তোর মতো জানোয়ারের মুখের ওপর কথা বলতে আমার রুচিতে বাধে।
আচ্ছা, জানোয়ার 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 কি এবার আমি দেখাচ্ছি।
হ্যাঁ, তুই জানোয়ার। হ্যাঁ,
রাগে ক্ষোভে লাবণ্যের দাদা হর্ষিত অমিতের জামার কলার ধরে টানতে টানতে চিলেকোঠার পেছনে সিঁড়ি দিয়ে বেরিয়ে গেল। অমিত প্রচুর বাধা দেওয়ার চেষ্টা করল, অমিত প্রচুর কথা বলল, কিন্তু হর্ষিত সেনের আধিপত্য, হর্ষিত সেনের অসুরিক শক্তির কাছে যেন অমিত পেরে উঠল না। দরজার বাইরে দাঁড়িয়ে থাকা রাহি কিচ্ছু করতে পারল না। অমিতকে নিয়ে বেরিয়ে যাওয়ার পর ছলছল চোখে চিলেকোঠার ঘরে ঢুকতে যাবে এমন সময় পেছন থেকে ভেসে আসলো লাবণ্যের গলা।
রাহি, তুই এখানে? নিচে এত হইচই হচ্ছে আর তুই এখানে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছিস। এমা রাহি, তুই কাঁদছিস?
কই কই না তো।
তুই আমার কাছে লুকোচ্ছিস? কি হয়েছে তোর? পোড়া কপাল তো আমার, তুই এখানে চোখের জল কেন ফেলছিস?
লাবণ্যের কথাটি শেষ হওয়ার আগেই তার চোখ পড়ল ঘরের দিকে। ঘরের মধ্যে একটা এলোমেলো ভাব। পর্দা সরিয়ে লাবণ্য ঘরে ঢুকতেই দেখতে পেল নিচে একটা লেদারের ব্যাগ পড়ে আছে। ঝুঁকে ব্যাগটি তুলে লাবণ্য যেন একেবারে স্থির হয়ে গেল। তার হাত স্পর্শ করল একটি চাবির রিং। চাবির রিংটি দেখার পর লাবণ্যের মাথায় ঘুরতে থাকলো একসাথে অনেকগুলি ঘটনা। সে ধপ করে বসে পড়ল নিচে। তার হাত কাঁপছে, তার চোখের কোনায় যেন জল চিকচিক করছে। কাঁপা কাঁপা গলায় রাহিকে উদ্দেশ্য করে বলে উঠল,
এই রিংটা এখানে কিভাবে আসলো?
রাহি ছুটে এসে লাবণ্যকে জড়িয়ে ধরে তার পাশে বসে পড়ল। কিছু যেন বলতে পারল না। রাহির চোখ দিয়ে ঝরে পড়ছে জল। লাবণ্য কাঁপা কাঁপা হাতে চাবির রিং ধরে টান দিতেই ব্যাগ থেকে বেরিয়ে পড়ল লাল কাপড়ে মোড়া একটি ডায়েরি, যার উপর সাদা কালিতে লেখা সীমাহীন লাবণ্য। ডায়েরিটি হাতে নিয়ে লাবণ্য খুলতেই যে পেজটি তার সামনে খুলে গেল, সেই পেজ নাম্বার 484, এবং সেখানে রাখা আছে একটি শুকনো লাল গোলাপ। লাবণ্যের মাসি সিঁড়ি দিয়ে উপরে উঠতে যাবে এমন সময় তার নজর পড়ল এলোমেলো চুলে তার হাতে একটি ডায়েরি নিয়ে অষাঢ়ের মতো নেমে আসছে লাবণ্য। তার উপর দিয়ে যেন ঝড় বয়ে গেছে। লাবণ্যের মাসি তার কাছে গিয়ে তাকে ডাকতেই লাবণ্যের জ্ঞান ফিরল
লাবণ্য, তোকে সবাই নিচে খুঁজছে আর তুই উপরে কি করছিলিস? কি রে?
এবং মুহূর্তের মধ্যেই থালা থেকে মেহেন্দির বাটিটি নিয়ে ছুঁড়ে মারল সবার সামনে। ভরা অনুষ্ঠান বাড়িতে প্রত্যেকে অবাক দৃষ্টিতে উঠে দাঁড়ালো। ঠিক সেই সময় বাড়ির সামনের দরজা দিয়ে প্রবেশ ঘটল লাবণ্যের দাদা অর্থাৎ হর্ষিত সেনের। সেও দৃশ্যটি দেখে চুপচাপ দাঁড়িয়ে রইল। অগ্নিগর্ভ চোখ নিয়ে লাবণ্য তার দাদার দিকে এক দৃষ্টে তাকিয়ে শুধু একটা কথাই বলল,
বন্ধ করো এই বিয়ে। এই বিয়ে আমি করব না।
বিয়ে করবে না? এত বড় একটা ডিসিশন। লাবণ্য ডায়েরির 484 নাম্বার পেজে কি এমন দেখল যে সে বিয়ে করবে না বলে এত বড় একটা দাবি জানালো? হর্ষিত সেন লাবণ্যের দাদা অমিতকে নিয়ে কোথায় চলে গেল? অমিত তো আমাদের পুরো গল্পটাও এখনো বলল না। কি এমন হয়েছিল কয়েক বছর আগে? অমিত আর লাবণ্যের সম্পর্ক এখনো কি জীবিত আছে? সম্পর্ক ছিলই বা কখন?
উফ মশাই, এই প্রেম বড়ই জটিল। আমিও বুঝলাম না, আপনারাও বুঝলেন না। এখন অপেক্ষা করতে হবে আগামী সপ্তাহের জন্য। তাহলে চলুন, আগামী সপ্তাহে ঠিক 14ই ফেব্রুয়ারি শুক্রবার রাত 9টায় শুনে নি মিলন দ্বিতীয় পর্ব। কারণ জানতে তো হবেই, রবি ঠাকুর যতই বলে যাক অমিত আর লাবণ্যের দেখা হওয়াই সার, মিলন সম্ভব নয়। কিন্তু মিলন কি সম্ভব হবে না হবে না, দ্বিতীয় পর্বে কিন্তু জানতে হবে। পিকচার আভি বাকি হে মেরে দোস্ত। তাহলে চলুন, আবার দেখা হচ্ছে আগামী সপ্তাহে। আপাতত আজকের সময় এতটাই। গল্প শোনার আড্ডা আগামী সপ্তাহে আপনাদের সামনে সমস্ত খোলাসা করবে। আজকে অমিত এবং লাবণ্যের জন্য আপনারা কিন্তু ভালোবাসা জানাতে ভুলবেন না। অমিতের ভূমিকায় মিঠুন, লাবণ্যের ভূমিকায় তৃষা, হর্ষিত সেন অর্থাৎ রাগী দাদার চরিত্রে অনিরুদ্ধ, রাহি সেনের ভূমিকায় স্নেহা এবং ছোট্ট কিছু কিছু চরিত্রে আমরা পেয়েছি শ্রেয়ান এবং শঙ্করীকে। গল্প পাঠে আমি প্রিয়ব্রত। দেখা হচ্ছে আগামী সপ্তাহে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন এবং শুনতে থাকুন গল্প শোনার আড্ডা।